মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকিতে মধ্যপ্রাচ্যে বড় আকারের নতুন সংঘাত ছড়িয়ে পড়ার শঙ্কা তৈরি হয়েছে। ইরানের বিরুদ্ধে মার্কিন বাহিনী যদি অভিযান শুরু করে তাহলে কে কার পক্ষে দাঁড়াবে, এখন চলছে সেই সমীকরণ। অন্যদিকে শুল্কারোপের মাধ্যমে চীনের সাথে বাণিজ্য যুদ্ধ শুরু করে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। এমন সময়েই প্রকাশ্যে এলো চাঞ্চল্যকর এক গোয়েন্দা তথ্য। জার্মান সামরিক গোয়েন্দাদের এই তথ্য বলছে, বড় ধরনের যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়াকে দুর্বল করতে চেষ্টার ত্রুটি করেনি মার্কিন যুক্তরাষ্ট্র, কিন্তু পুতিনের নেতৃত্বে আমেরিকাকে বারবার ব্যর্থ করে দিয়েছে রাশিয়া। এমনকি মধ্যপ্রাচ্য, এশিয়া ও আফ্রিকায় নিজের বন্ধু বাড়িয়েছে ভ্লাদিমির পুতিন। ইরানের সঙ্গেও সম্প্রতি রাশিয়া প্রতিরক্ষা চুক্তি করেছে। সেই চুক্তি অনুযায়ী ইরান অত্যাধুনিক শব্দ সরঞ্জাম পাচ্ছে। তাই সম্ভাব্য মার্কিন হামলার আগে তেহরানকে সাহস যোগাচ্ছে মস্কো। রাশিয়া বলছে, তেহরানের সাথে নিয়মিত যোগাযোগ রাখছে ক্রেমলিন। রাশিয়া রাজনৈতিক ও কূটনৈতিক উপায়ে এই সমস্যা সমাধানের জন্য সর্বাত্মক প্রচেষ্টা করতে প্রস্তুত রয়েছে। জার্মান সামরিক গোয়েন্দাদের অনুসন্ধানের ভিত্তিতে ইউরোপীয় কর্মকর্তাদের এমন বিশ্বাস জন্মেছে, ন্যাটো ও ইউরোপীয় দেশগুলোর বিরুদ্ধে বড় ধরনের যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে রাশিয়া। জার্মানির তিনটি গণমাধ্যম এ নিয়ে যৌথ তদন্ত প্রতিবেদন করে, যার ভিত্তিতে সংবাদ প্রকাশ করেছে তারা। ওই প্রতিবেদনে বলা হয়েছে, পশ্চিমের সঙ্গে বড় ধরনের সংঘাত হতে পারে এমনটাই ভাবছে রাশিয়া। একই সঙ্গে সেই অনুযায়ী আগাম প্রস্তুতিও নিচ্ছে ভ্লাদিমির পুতিন। নিজের লক্ষ্য অর্জনে সামরিক শক্তি প্রয়োগের পরিকল্পনা করছেন পুতিন। প্রতিবেদন অনুযায়ী 2022 সালে শুরু হওয়া ইউক্রেন যুদ্ধ সেই লক্ষ্য অর্জনের প্রথম পদক্ষেপ। শেষ পর্যন্ত পুরো ইউরোপের বিরুদ্ধেই যুদ্ধে নামবেন ভ্লাদিমির পুতিন। এই দশকের শেষের দিকে একটি বড় ধরনের প্রচলিত যুদ্ধের ভিত্তি দাঁড় করে ফেলবে রাশিয়া। এই মুহূর্তে ন্যাটোর একটি বা একাধিক দেশের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে নেওয়ার সক্ষমতা নেই রাশিয়ার। যদিও লিথুয়ানিয়ার স্পেশাল সার্ভিস ভিএসডি বলছে, এই মুহূর্তে ন্যাটোর এক বা একাধিক দেশের বিরুদ্ধে সীমিত পরিসরে সামরিক অ্যাকশন নেওয়ার সক্ষমতা রয়েছে মস্কোর। জার্মানির কেন্দ্রীয় গোয়েন্দা সার্ভিস বিএনডির অভিযোগ, জোটের জন্য দেশকে সহযোগিতার ব্যাপারে ন্যাটোর সদস্যরা কতখানি দায়বদ্ধ তা পরীক্ষা করে দেখতে চান ভ্লাদিমির পুতিন। ভিএসডি বলছে, দ্রুত গতিতে নিজেদের সামরিক ব্যয় বাড়াচ্ছে ক্রেমলিন। আগামী বছরের মধ্যে নিজেদের সেনা সংখ্যা 15 লাখ উন্নীত করতে চায় রাশিয়া। 2025 সালে রাশিয়ার সামরিক বাজেট 120 বিলিয়ন ইউরোতে পৌঁছেছে। 4 বছর আগের তুলনায় এটা প্রায় 4 গুণ বেশি। এখান থেকেই বোঝা যায় এটা কিসের ইঙ্গিত। এদিকে সম্প্রতি মার্ক রুট্টে হুঁশিয়ারি করে বলেছেন, রাশিয়া যদি পোল্যান্ড বা জোটের অন্য কোনো দেশে হামলা করে তাহলে যথোপযুক্ত জবাব দেওয়া হবে। কিন্তু পুতিন এসব হুমকিকে কোনো গুরুত্ব দেয় বলে মনে হয় না। তিনি তার অভীষ্ট লক্ষ্যের দিকে স্বমহিমায় এগিয়ে চলছেন, যেন তিনি অপ্রতিরোধ্য, তাকে থামাবার পৃথিবীতে কেউ নেই।